আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন যে ট্রেড লাইসেন্স চেক করার বা ভ্যালিডেশন চেক করার আসলে কোনো উপায় আছে কিনা। আমরা এই পর্যন্ত আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই ধরনের কোনো উপায় বা কোনো পদ্ধতি আসলে কোনো স্থানীয় সরকার বিভাগের অফিসগুলোতে নেই। সেটা হতে পারে ইউনিয়ন পরিষদ, হতে পারে পৌরসভা, হতে পারে সিটি কর্পোরেশন। আপনার যদি একান্তই কোনো ট্রেড লাইসেন্স নিয়ে সন্দেহ প্রকাশ হয় অথবা অন্য কোনো কারণে ট্রেড লাইসেন্সটি আপনার হচ্ছে চেক করতে হয়, ভ্যালিডেশন দেখতে হয়, তাহলে যে অথরিটি ট্রেড লাইসেন্সটি ইস্যু করেছে সেই অথরিটির অফিসে গিয়ে সরাসরি গিয়ে আপনি সেই ট্রেড লাইসেন্সটি চেক করতে পারেন অথবা ভ্যালিডেশনটা আপনি জেনে আসতে পারেন। কারণ আমরা জানি যে অনেক সময় আমরা চেষ্টা করে থাকি যে অনলাইনে আসলে এটা করা যায় কিনা। এখন পর্যন্ত আমরা অনলাইনে এটি করার কোনো উপায় বা পদ্ধতি আমরা দেখতে পাইনি। সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।